Five, four, three, two, one.
শুভ রথযাত্রার শুভেচ্ছা জানিয়ে তোমাদের জন্য আজ কিন্তু চলে এসেছি ফুটবলের একাধিক খবর নিয়ে আমার চ্যানেল বঙ্গজয়তে। তো বন্ধুরা, আজ কিন্তু ফুটবলের একাধিক খবর আছে। নারায়ণ দাস ফিরল, ডিফেন্স লাইন শক্ত করলো। এছাড়া কিন্তু ইস্টবেঙ্গলে আসছে মরক্কান ফুটবলার, এই খবর তো দিয়েছি, তার কি সই হয়েছে সেই নিয়েও কিন্তু কথা হবে তোমাদের সাথে। এছাড়া কিন্তু আছে ইস্টবেঙ্গলের সেভেন আপ জয় এবং আরও কিছু ফুটবলের খবর। তো সব খবর জানবে, তার আগে বলবো যে আমার চ্যানেল বঙ্গজয়কে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। সন্ধে হতে আরও একটু সময় বাকি আছে, কিন্তু তারই মাঝে কিন্তু কলকাতা লিগে বড় জয় তুলে নিল ইস্টবেঙ্গল। আর বড় জয় দিয়ে এবারে কলকাতা লিগ অভিযান শুরু করলো। বলা যায় যে সর্বাধিক চ্যাম্পিয়ন ইস্টবেঙ্গল আজ কিন্তু নৈহাটি বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে মেসার্স ক্লাবকে সাত এক গোলে পরাজিত করলো। আর ইস্টবেঙ্গল জার্সি গায়ে প্রথম ম্যাচ খেলতে নেমেই কিন্তু দলের হয়ে প্রথম গোলটি করে মনতোষ মাঝি তেইশ মিনিটের মাথায়। এরপর সায়ন ব্যানার্জি পঁয়ত্রিশ মিনিটের মাথায়, ভানলাল পেকা গুইতে সাঁইত্রিশ মিনিটের মাথায়, তন্ময় দাস আটচল্লিশ মিনিটের মাথায় এবং জেসিন থনিক্কার তিনি কিন্তু পঁয়ত্রিশ এবং পঁয়ষট্টি মিনিটের মাথায় গোলগুলি করেন। এছাড়া সুমন দে কিন্তু ইঞ্জুরির সময় একটি গোল করে। মেসার্সের একমাত্র গোলদাতা অ্যান্ডি জাখারি উনসত্তর মিনিটের মাথায়। তবে এই ম্যাচের পর কিন্তু মানে কয়েকটা প্রশ্ন থেকে যাচ্ছে। ইস্টবেঙ্গল যেমন দুর্দান্ত টিম গেম খেলেছে, তেমনই কিন্তু মেসার্স দলকে নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন। এই দলটার কি আদতেও এই কলকাতা লিগের প্রিমিয়ার ডিভিশন খেলার যোগ্যতা আছে? এই দলে এমন এমন ফুটবলার আছে যাদের যোগ্যতাই নেই কলকাতা প্রিমিয়ার লিগ খেলার। বিশেষ করে যে গোলকিপারকে দেখলাম, সম্ভবত পাহাড়ি কোনো গোলকিপার নর্থ ইস্টে। তো এই গোলকিপারকে কী কারণে খেলানো হচ্ছে বা এদেরকে কেন নিয়ে আসা হয় আমার কিন্তু মাথায় ঢুকলো না। যে ধরনের গোল খেয়েছে, গোল লাইনে দাঁড়িয়ে কখন আউটিংয়ে বেরাতে হয়, কখন কোন বলটা ঠিকভাবে ধরতে হয় সেটাই কিন্তু জানে নাই মেসার্সের গোলকিপার। তো তার থেকে কিন্তু কলকাতাতে অনেক ভালো ভালো গোলকিপার আছে, বঙ্গ সন্তানরা আছে, কিন্তু তাদেরকে ট্রাই না করে কেন যে এই ধরনের মানে পাহাড়ি ফুটবলারগুলোকে নিয়ে আসা হয় একেবারে কিন্তু মাথায় ঢোকে না। যাই হোক, এই ধরনের টিম করার জন্যই কিন্তু মেসার্সকে ডুবতে হলো। ইস্টবেঙ্গল আজকে কিন্তু দুরন্ত টিম গেম খেলে একটা বড় ব্যবধানে জয় তুলে নিল। আর কলকাতা লিগের সম্প্রচার সত্ত্ব নিয়ে কিন্তু বড় প্রশ্নের মুখে চলে গেল আইএফএ। বলা যায় যে বাংলা ফুটবলে আরও এক কলঙ্ক। কলকাতা ফুটবল লিগ আড়াইশো টাকা দেখাবে বলা হয়েছিল, যেই চ্যানেল বা যেই অ্যাপস খেলা দেখাচ্ছে তারা বলেছিল যে আড়াইশো টাকায় তারা খেলা দেখাবে। তারপর হঠাৎ পাঁচশো টাকা হয়ে গেল, আর এখন কিন্তু আবার হঠাৎ পাঁচশো নিরানব্বই মানে ছশো টাকা। তারপরেও কিন্তু খেলা দেখাতে অসুবিধা, টাকা কেটে নেবার পরও কিন্তু খেলা দেখাচ্ছে না বলে অনেকে কিন্তু আজ অভিযোগ করেছে। এবং পরবর্তী সময় প্রথম অর্ধের খেলার যখন নাকি প্রায় ন দশ মিনিট বাকি, তখন থেকে কিন্তু ইউটিউবে ফ্রি খেলা দেখানো শুরু করে সম্প্রচারকারী সংস্থা। আর যাদের টাকা কেটে নেওয়া হলো, তারপরে ম্যাচ দেখানো হলো না বা ম্যাচ দেখতে পেলো না প্রথম থেকে, তো এটা কি কোনো স্ক্যামের থেকে কম? আইএফএ কবে বুঝবে? আইএফএর উচিত কিন্তু কলকাতা ফুটবলকে ঘরের ভেতর ঢুকিয়ে দেওয়া, কোনো অ্যাপের মাধ্যমে না, টিভিতে কিন্তু খেলা দেখানো উচিত, এটা আমার কিন্তু মনে হয়। এবারে চলে আসি ভারতীয় ফুটবলের ট্রান্সফার নিউজের খবর। আর ট্রান্সফার নিউজের প্রথম খবরই হবে, নতুন মরশুমে কলকাতা লিগের নতুন ক্লাবে দেখা যাচ্ছে একসময় ভারতের জার্সি গায়ে দাপিয়ে খেলা বাঙালি ডিফেন্ডার নারায়ণ দাসকে। কিছুদিন ধরে দলের সঙ্গে অনুশীলন চালিয়ে গেলেও আজ আনুষ্ঠানিকভাবে তাকে দলে স্বাগত জানালো ইউনাইটেড কলকাতা স্পোর্টস ক্লাব। একত্রিশ বছর বয়সী এই বঙ্গ সন্তান টাটা ফুটবল একাডেমি থেকে উঠে এসে Pailan Arrows, Dempo S C, F C Goa, East Bengal, Pune F C City, Odisha F C, Chennaiyin F C ও ইন্টারকাশির হয়ে দীর্ঘদিন I league এবং আইএসএলে খেলেছেন। গত মরশুমে দীর্ঘদিন বাদে আই লিগে ইন্টারকাশির হয়ে খেলেন নারায়ণ দাস। এবার কিন্তু তাকে দীর্ঘদিন বাদে আবার কলকাতার ক্লাবের হয়ে খেলতে দেখা যাবে কলকাতা ফুটবল লিগে। আজ দুপুরে তোমাদের জন্য একটা ইউটিউবে কিন্তু ভিডিও আপলোড করেছিলাম, বলেছিলাম মরক্কান স্ট্রাইকার হামিদকে ইস্টবেঙ্গল সই করিয়েছে। তো এটা সব জায়গাতেই কিন্তু পরবর্তী সময়ে প্রচার হয়েছে যে হামিদ ইস্টবেঙ্গলে সই করেছে, কিন্তু মার্কাস একটা টুইট করেছে কিছুক্ষণ আগে এবং তিনি কিন্তু বলেছেন যে হামিদ ইতিমধ্যে ইস্টবেঙ্গলের হয়ে চুক্তিবদ্ধ হয়েছে কিনা তা নিশ্চিত নয়, তবে লিঙ্ক যেটা বেরিয়েছে সেটা সঠিক। ক্লাব তার এজেন্টের সাথে কথা বলছে এবং বেশ এগিয়ে গেছে কিন্তু কথাবার্তা, এরকম কিন্তু শোনা যাচ্ছে। আর মরক্কোর এই ফরওয়ার্ড ক্লাবের কাছে কিন্তু তিনটি বিকল্প ইতিমধ্যেই রয়েছে। শুধু মরক্কোর এই ফরওয়ার্ড না, বাকি যে দুটি বিকল্প আছে তা হলো সার্বিয়া এবং নাইজেরিয়া। তো মার্কাসের কথা অনুযায়ী কিন্তু এখনও পর্যন্ত হামিদদের সাথে কিন্তু ইস্টবেঙ্গলের চুক্তি হয়নি। আর অন্যদিকে কিন্তু আরও একটা খবর, সেটা হলো আজ তো তোমাদের জন্য আপলোড করেছি এবং সব জায়গা থেকে এই খবরটা শোনা যাচ্ছে যে মরক্কোর স্ট্রাইকার হামিদ আহাদাদ পরের মরশুমে ইস্টবেঙ্গল জার্সি গায়ে খেলবে বা ইস্টবেঙ্গলে সই করেছে। মরক্কোর এই ফরওয়ার্ড ওয়াইদাদ এসি, রাজা কাসাব্লাঙ্কা, টিউএস রাবাতের মতন মরক্কোর টপ ডিভিশনের ক্লাবে খেলেছেন। স্বাভাবিকভাবেই সমর্থকদের মধ্যেই একটা প্রশ্ন কিন্তু জাগছে যে হামিদ এলে কি তিনি নর্থ ইস্টের আলাদিনের মতন ভালো হবেন? হামিদ এলে আলাদিনের মতো তার পারফর্ম করতে পারবে কি পারবে না সেটা উত্তর কিন্তু সময় মতন পাওয়া যাবে। তবে সমর্থকদের মাথায় আসা প্রশ্নের জন্যে তার সলিউশন দেওয়া রইল যে সোফাস্কোর থেকে পাওয়া কিছু স্ট্যাটাস ও আলাদিন এবং হামিদের দু হাজার তেইশ চব্বিশ মরশুমে মরক্কান টপ ডিভিশন লিগের স্ট্যাটাস কিন দিচ্ছি আমি। তবে তার যে কারেন্ট ক্লাবের হয়ে শেষ সতেরো ম্যাচে তিন গোল দেখে আবার ছিছি করো না, কেননা তোমাদেরকে বলছি তার যা স্ট্যাট আছে সেই স্ট্যাট দেখলে আবার তোমরা কিন্তু তাকে নিয়ে মাতামাতিও শুরু করে দিতে পারো। তো এই জায়গা থেকে বলতে পারি যে এখনই তাকে নিয়ে ছিছি বা মাতামাতি করার সময় আসেনি। ইস্টবেঙ্গলের জার্সি গায়ে তার পারফর্ম দেখো, তারপরেই তাকে যা বলার কিন্তু তখনই বলবে। তো এখন দেখা যাক যে তার সইটা আদৌ হয়েছে না হয়নি, এটা কিন্তু জানার জন্য আরেকটুখানি সময় কিন্তু অপেক্ষা করতে হবে। আর আইএসএল এর জন্য কিন্তু এক স্প্যানিশ সেন্ট্রাল ডিফেন্ডারকে নাকি চূড়ান্ত করে ফেলেছে ইস্টবেঙ্গল। সেই বিদেশি লা লিগার দ্বিতীয় ডিভিশনে খেলার অভিজ্ঞতা রয়েছে বলে খবর। তবে বিদেশিটি কে এখনও কিন্তু জানা যায়নি। জানা গেলে তোমাদেরকে কিন্তু অবশ্যই আমি জানিয়ে দেবো যে এই স্প্যানিশ ডিফেন্ডারটি কে। তবে ইস্টবেঙ্গল কিন্তু তার সাথে সম্ভবত চুক্তি করবে বলেই শোনা যাচ্ছে। আর হিজাজিকে যে ইস্টবেঙ্গল রাখবে না এটা তো পাকা হয়েই গেছে। আর এই স্প্যানিশ ডিফেন্ডারের সাথে কিন্তু চমক যদি কোনো ডিফেন্ডার আসে সেটা কিন্তু ইভান হতে পারে। ইভানের সাথে ইস্টবেঙ্গল কথাবার্তা চলছে তোমরা জানো, এবং এখনও কিন্তু ইভানের সাথে ওই ওয়ান ইয়ার কন্ট্রাক্ট নিয়ে কিন্তু কথাবার্তা চলছে, এখনও শেষ হয়ে যায়নি। তো ইভান যদি হয়ে যায় তাহলে স্প্যানিশ ডিফেন্ডার এবং ইভান এই দুই ডিফেন্ডারকে কিন্তু ভাবনায় রেখেছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। তো যাই হোক বন্ধুরা, এখনকার মতন এই পর্যন্ত। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তার জন্য ডেসক্রিপশন বক্সে আগের ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।